এর বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত এই পদগুলো। নিয়োগ বিজ্ঞপ্তির প্রথম পদ হচ্ছে পরীক্ষক রসায়ন, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা 14টি, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বা ফলিত রসায়ন বা প্রাণরসায়ন বা মাইক্রোবায়োলজি বা ফার্মেসি বা এগ্রি কেমিস্ট্রি নিয়ে বিষয়ে প্রথম শ্রেণীর বা সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। 2 নং পদ পরীক্ষক ফুড অ্যান্ড ব্যাকটেরিওলজি রসায়ন পরীক্ষণ উইং, পদ সংখ্যা 9টি, বেতন গ্রেড নবম, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। এখানেও আবেদনের শিক্ষাগত যোগ্যতা সেম। 3 নং পদ পরীক্ষক কৃষি ও খাদ্য, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা 1টি, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। এখানে আবেদনের শিক্ষাগত যোগ্যতা সেম চাইছে। 4 নং পদ পরীক্ষক মান রসায়ন মান উইং, সংখ্যা 2টি, বয়স সর্বোচ্চ 32 বছর, শিক্ষাগত যোগ্যতা সেম। 5 নং পদ পরীক্ষক ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ও কারিগরি মান উইং, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা 1টি, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অ্যাপ্লাইড ফিজিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা কম্পিউটার সায়েন্স বিষয়ে প্রথম শ্রেণী বা সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 6 নং পদ পরীক্ষক প্রকৌশল পদার্থ পরীক্ষণ উইং, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা 5টি, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ফিজিক্স বা অ্যাপ্লাইড ফিজিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স বিষয়ে প্রথম শ্রেণীর সমতুল্য সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি, সমতুল্য সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি বা সিভিল বা মেকানিক্যাল বা material science and engineering and glass and ceramics বিষয়ে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে।
7 নং পদ পরীক্ষক ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স পদার্থ উইং, পদ সংখ্যা 3টি, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লাইড ফিজিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স বা কম্পিউটার সায়েন্স এ প্রথম শ্রেণী বা সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি, সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা সেম আগের মতোই। 8 নং পদ পরীক্ষক টেক্সটাইল পদার্থ পরীক্ষণ উইং, পদ সংখ্যা 3টি, বয়সসীমা 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। 9 নং পদ field officer certification marks CM wing, grade নবম, পদ সংখ্যা 23টি, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বা ফলিত রসায়ন বা প্রাণ রসায়ন বা মাইক্রোবায়োলজি বা ফার্মেসি বা ম্যাথমেটিক্স বা প্রাণীবিদ্যা বা উদ্ভিদবিদ্যা বা মৃত্তিকা বিজ্ঞান, এগ্রি কেমিস্ট্রি বা কৃষি বা food science and technology বা ফিজিক্স বা অ্যাপ্লাইড ফিজিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা কম্পিউটার সায়েন্সে প্রথম শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। 10 নং পদ পরিদর্শক মেট্রোলজি উইং, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা 28টি, বয়সসীমা 32 বছর, শিক্ষাগত যোগ্যতা এখানে সবগুলো পদেরই শিক্ষাগত যোগ্যতা প্রায় কাছাকাছি। 11 নং পদ পরীক্ষক মেট্রোলজি উইং, পদ সংখ্যা 1টি, বয়সসীমা 32 বছর, শিক্ষাগত যোগ্যতা সেম। 12 নং পদ পরীক্ষক রসায়ন মেট্রোলজি উইং, গ্রেড নবম, পদ সংখ্যা 6টি, বয়সসীমা 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন, ফলিত রসায়ন, প্রাণ রসায়ন বা মাইক্রোবায়োলজি বা ফার্মেসি বা এগ্রি কেমিস্ট্রি এ স্নাতকোত্তর ডিগ্রি বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি। 13 নং পদ পরিসংখ্যানবিদ, বেতন গ্রেড দশম, পদ সংখ্যা 1টি, বয়সসীমা 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি বা গণিত বা হিসাব বিজ্ঞান বা পরিসংখ্যান স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বয়সসীমা 1 ডিসেম্বর 2024 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফি জমাদানের তারিখ শুরু 1 ডিসেম্বর 2024 সকাল 10 ঘটিকা থেকে। আবেদন জমাদানের শেষ তারিখ 31 ডিসেম্বর 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন ফি 669 টাকা। 1 থেকে 12 নং পদের জন্য টেলিটক চার্জ সহ, 13 নং পদের জন্য 558 টাকা টেলিটক চার্জ সহ। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।